আসসালামু আলাইকুম, আমি আফরা ফ্যাশন থেকে সোনিয়া। সবাই কেমন আছো? ডিসকাউন্টের প্রোডাক্ট যে যে নিতে চাও তাড়াতাড়ি স্ক্রিনশট দিয়ে দিবা। সম্পূর্ণটা আরি কাজ করা, আর জামাটাও কিন্তু পুরাটাই আরি কাজ করা, ওড়নাটাও আরি কাজ করা। প্রাইস পাবো মাত্র 650 টাকা। যার ভালো লাগে তাড়াতাড়ি নেবে। এগুলো সব 850, 950 আমার কিনা দামি। এগুলো সব ডিসকাউন্ট দিয়ে দিচ্ছি 650 টাকা। যার ভালো লাগে তাড়াতাড়ি নিয়ে নেবা, মাত্র 650 টাকা। একদম 650 টাকা অফার প্রাইসে দিয়ে দিচ্ছি। সব আমার 800, 900 টাকা নিজেরই কিনা, ওইখান থেকে তোমরা ডিসকাউন্টও পাচ্ছ 650 টাকা। যার ভালো লাগে তাড়াতাড়ি করে নিয়ে নেবা, 650 টাকা। এটা দেখো, এটা পাবা মাত্র মাত্র 600 টাকা, মাত্র 600 টাকা। যার ভালো লাগে তাড়াতাড়ি নিয়ে নেবা, 600 টাকা। বললাম না, 2-3 দিন শুধু ডিসকাউন্ট হবে। যারা ডিসকাউন্টের ড্রেস নিতে চাও তাড়াতাড়ি নিয়ে নিবা, নেওয়ার পরে পার্সেল পাঠিয়ে দিব। হ্যাঁ, তারপরে কিছুদিন আমাদের গ্যাপ যাবে, কিছুদিন গ্যাপ যাবে। যারা ডিসকাউন্টের প্রোডাক্ট নিতে চাও তাড়াতাড়ি নিয়ে নিবা। এগুলো কিন্তু সব তোমার আমাদের 950 টাকা করে ড্রেস ছিল। এই যে দেখো, মাশালের ড্রেস 950 টাকা ছিল, আজকে দিয়ে দিচ্ছি 650 টাকা। যার ভালো লাগে তাড়াতাড়ি নিয়ে নেবা, 650 টাকা, মাত্র 650 টাকা। উন্না কাটওয়ার্ক করা, জামা কাটওয়ার্ক করা, 650 টাকা, মাত্র মাত্র 650 টাকা, মাত্র 650 টাকা। 650, একদম অফার প্রাইসে নিয়ে নাও, 650 টাকা। টু পিস, টু পিস 550। পুরাটা কিন্তু কারচুপি কাজ করা, খুবই সুন্দর, 550, টু পিস 550, টু পিস পাবা মাত্র 550। মাশালের ড্রেস মাত্র 650, নিচেও কাজ করা, গলায় কাজ করা, উন্নায় কাজ করা, মাত্র 650 টাকা, 650। 650, একদম অফার প্রাইসে, অফার প্রাইসে। একটা দুটা নিলে হবে না, মিনিমাম পাঁচ ছটা করে নিবা। একদম অফারে দিয়ে দিছি 950 টাকার ড্রেস, সব 650 টাকা, সব 650 টাকা। তাড়াতাড়ি করে নিয়ে নিবা, মাত্র 650 টাকা। ধামাকা অফার, ধামাকা অফার একদম। এটা পাবা 550 টাকা, 550 টাকা। এটা বাদ দে। 650। খুবই সুন্দর, খুবই সুন্দর একটা ড্রেস, ওড়না কাটওয়ার্ক করা, জামা কাটওয়ার্ক করা, মাত্র 650 টাকা, মাত্র 650 টাকা।
550, পাকিস্তানি লোন। ভিডিওটা বড় হবে, দেখে বুঝে নিয়ে নেবা। 750 টাকা, 750 টাকা। সব তোমার 1050, 950 টাকার ড্রেসগুলো সব ডিসকাউন্টে ছেড়ে দিচ্ছি, যার ভালো লাগে নিয়ে নিবা। 750। মার্শালের ড্রেস 650। টু পিস, টু পিস মাত্র পাচ্ছ 550 টাকা। যার ভালো লাগে তাড়াতাড়ি নিয়ে নিবা। পুরোটা হ্যান্ডওয়ার্ক কাজ করা, আর ওড়নাটা হলো গিয়ে পিওরের ভিতরে 550, 550, 550, 750। টু পিস কাচচুপি কাজ করা মাত্র 600, এই 550। তাড়াতাড়ি নিয়ে নিবা। কাচচুপি থ্রি পিস 650, থ্রি পিস হলো 650। একদম নিয়ে নিবা। 1050 টাকারটা 650 টাকা পাচ্ছ। অর্গানজা সহ ড্রেস, সালোয়ার মাত্র 500 টাকা। কি পরিমাণে যে লস এগুলি। 500 টাকা, মাত্র 500 টাকা থ্রি পিস। 700 800 করে আমরা লস দিই, তোমরা খালি বাবা তোমরাই লস দাও না, আমরাও লস দিই, অনেক লস দিই। 550, পাকিস্তানি লোন, পুরাটা ওড়না আরি কাজ করা, 550। ডিসকাউন্টের ড্রেস যারা নিবা আজকেই কিন্তু লাস্ট ড্রেস, আর নাই মনে হয়, হয়তো বা কালকে হইলে হইতে পারে, নাহলে নাই, শেষ। এটা দেখো, মাত্র পাবা ওয়ান পিস 150 টাকা, পুরোটা কাজ করা। এটা দেখো, খুব সুন্দর একটা জামা, 650।
এখানে সব আমার 950 টাকার ড্রেসগুলো ডিসকাউন্টে দিছি। মাশালের ড্রেস, খুবই সুন্দর একটা ড্রেস, স্ট্যান্ডার্ড কালার, উন্না কাজ করা, জামা কাজ করা, মাত্র 700 টাকা, মাত্র 700 টাকা। এটা দেখো মাশালের ড্রেস, মাত্র 700 টাকা। পুরাটা জামা কাজ করা, পুরাটা জামা কাজ করা, টু পিস, মাত্র পাবা তোমরা 550। পুরাটা জামা কাজ করা, ওড়নাটা অনেক সুন্দর, 550। ওয়ান পিস, ওয়ান পিস মাশালের মাত্র 150 টাকা। সবাই ভালো থাকো, সুস্থ থাকো, আল্লাহ হাফেজ।